আসসালামু আলাইকুম। rcb আজকে ভারতীয় প্রিমিয়ার লিগ ipl দল rcb নিয়ে কথা বলবো। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর দুই হাজার আট থেকে নিয়মিত এই টিমটি ipl খেললেও একবারও শিরোপা দেখা পায়নি। দুই হাজার এগারো দুই হাজার ষোলো সালে ট্রফির খুব কাছাকাছি গেলেও তাদের শেষ পর্যন্ত স্বপ্ন ভঙ্গ হয়। rcb র সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে বিরাট কোহলির নাম। বিশ্বের এক নম্বর এই ব্যাটার শুরু থেকেই rcb র হয়ে খেলে আসছেন। ভালো শুরু করেও শেষ পর্যন্ত ফিনিশিং রোলটা কেন যেন এলোমেলো করে ফেলে এই rcb দল। দুই হাজার চব্বিশ সালের ipl প্লে অফে খেলে rcb. দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশে মাত্র দুটি প্লেয়ার রিটার্ন করে এই rcb, কোহলি ও লেফটি বোলার ইয়াশ দয়াল। এই দুটি প্লেয়ার ছাড়া সকলকে রিটার্ন করে দেয় rcb. rcb তে এখন পর্যন্ত আমরা দেখেছি বড় বড় তারকা খেলেছেন, Jacques Kallis, Rahul Dravid, Chris Gayle, A B de Villiers, Faf du Plessis এর মতো বড় বড় তারকা খেলেছেন। দুই হাজার পঁচিশে নতুন একটি দল নিয়ে নামছেন এই rcb. এই নতুন দলটিতে অনেকগুলো ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার আছে, আপকামিং প্লেয়ার আছে। rcb র যে দুর্বল জায়গাটা হচ্ছে তাদের বোলিং লাইন আপ খুব বাজে, সেই জায়গাটাই যেন কাজ করেছেন এবার rcb. rcb তে এবার দেখা যাবে জশ হ্যাজেলউড, ভুবনেশ্বর কুমার, ইয়াশ দয়ালের মতো বোলারগুলো। বেশ কিছু ভালো অলরাউন্ডারও কিনেছেন এই rcb. তো চলুন দেখে আসি rcb সম্ভবত একাদশ কি হতে পারে। ওপেনিং যদি বলি তাহলে বিরাট কোহলির সাথে ওপেনিং করবেন ফিল সল্ট। বিরাট কোহলি বর্তমানে বিশ্বকাপ জয়ী ক্রিকেটার, তার সাথে ইংল্যান্ডের দুর্দান্ত খেলা ফিল সল্ট রয়েছেন। তাদের দুজনের ওপেনিং করার সম্ভাবনা খুব বেশি। তো আমি আমার একাদশে তাদের দুজনকেই ওপেনিংয়ে রাখছি। ওয়ান ডাউন যদি বলি, ওয়ান ডাউনে খেলবেন রাজিত পাতিদার। বেশ কিছু সিজন ধরে rcb র হয়ে খেলে আসছেন এই রাজিত পাতিদার। তাদের মিডল অর্ডার সামলাবেন লিয়াম লিভিংস্টোন, টিম ডেভিড ও জিতেশ শর্মার মতো প্লেয়ার। লিয়াম লিভিংস্টোন বর্তমানে ফর্মে থাকা একটি প্লেয়ার হচ্ছে লিয়াম লিভিংস্টোন। গত সিজনও তিনি সানরাইজার হয়ে খেললেও তাকে রিলিজ করে দিয়েছেন সানরাইজ। বর্তমানে rcb তাকে কিনে নিয়েছেন। ম্যাক্সওয়েলের রিপ্লেস হিসেবে লিয়াম লিভিংস্টোন খুবই একটা ভালো চয়েস। তো লিয়াম লিভিংস্টোনের সাথে আছে টিম ডেভিড। টিম ডেভিড বেশ কিছু সিজন ধরে মুম্বাইয়ের হয়ে খেলেছেন। কার্যকরী না হলেও তার জাতীয় দলে খেলার অভিজ্ঞতা আছে। জাতীয় দলে খুবই ভালো খেলে থাকেন তিনি। ম্যাক্সওয়েলকে জাতীয় দলে আমরা আমরা বেশ কিছু ম্যাচে দেখেছি ম্যাক্সওয়েলকে ভালোই সঙ্গ দেন এই টিম ডেভিড। মাঝে মাঝে হাতও ঘুরাতে পারেন এই টিম ডেভিড। বড় হিটিংয়ে টিম ডেভিড খুবই মারাত্মক প্লেয়ার। দুই হাজার পঁচিশের rcb টিমে টিম ডেভিডের দিকে তাকিয়ে থাকবেন বলে আমার মনে হয়। তাদের সাথে যদি বলি তাহলে আছে জিতেশ শর্মা। লোয়ার অর্ডারে টিম ডেভিড ও লিয়াম লিভিংস্টোনের সাথে জিতেশ শর্মা ভালো করবেন বলেই আশা করা যাচ্ছে। বোলিং অলরাউন্ডার যদি বলি তাহলে খেলবেন Krunal Pandya, left arm arm bowler.
বামহাতি এই স্পিনার ভালো ব্যাটিংও করতে পারেন। তাকে দিয়ে rcb মিডল অর্ডারও খেলাতে পারেন, আবার ফিনিশিং লাইনগুলোতেও তিনি খুব বেশ কার্যকর। একটা বেশি ভারতীয় দলে চান্স না পেলেও এই কুণাল পান্ডিয়া ipl ডেবিউ হওয়ার পর থেকে বেশ ভালো খেলছেন। দলীপ ট্রফিতে তাকে খুবই কার্যকরী দেখা গিয়েছেন। দেখা যাক rcb র হয়ে তিনি কেমন করেন। ফাস্ট বোলিং যদি বলি তাহলে আমি রাখব ভুবনেশ্বর কুমার, জস হ্যাজেলউড ও ইয়াশ দয়ালকে। ভারতীয় দলের কিছুদিন আগেও নিয়মিত মুখ ছিলেন এই ভুবনেশ্বর কুমার। তার গতি প্লাস সুইংয়ে অনেক ব্যাটসম্যানই বোকা বনে গিয়েছেন। ভুবনেশ্বর কুমার খুবই কার্যকারী একটা বোলার। তিনি নিয়মিত ipl ভালো খেলে থাকেন। পার্পেল ক্যাপ জিতেছেন এই ভুবনেশ্বর কুমার। দুই হাজার ষোলোতে সানরাইজ হায়দ্রাবাদ যখন চ্যাম্পিয়ন মেরেছিল তখন খুবই ভালো খেলেছেন এই ভুবনেশ্বর কুমার। ভারতের মাটিতে ভুবনেশ্বর কুমার বল খুবই ভয়ঙ্কর। হ্যাজেলউডের কথা যদি বলতে যাই তাহলে এক কথায় অসাধারণ। তার বলে যেমন গতি আছে, লাইন লেন খুবই ভালো। বিশ্বকাপ জয়ী এই বলার তার দিনে যে কোনো ব্যাটসম্যানকে নাস্তানাবুদ করে দিতে পারে। তার থেকে বেস্ট সার্ভিসটা নেবেন rcb. ভুবনেশ্বর ও জস হ্যাজেলউডের সাথে রয়েছেন বামহাতি বোলার ইয়াশ দয়াল। ইন্ডিয়ার আপকামিং প্লেয়ার হচ্ছে ইয়াশ দয়াল। ইন্ডিয়াতে সচরাচর আমরা লেফট আর্ম ফাস্ট বোলার খুব কম দেখে থাকি। তার সাথে আমরা দেখি ইন্ডিয়ান যে ব্যাটারগুলো আছে তারা বামহাতি লেফট আর্ম ফাস্ট বোলারের উপরে খুবই দুর্বল। তো ইয়াশ দয়াল ভালো করবে বলে আমি আশা করছি। ইম্প্যাক্ট প্লেয়ারে যদি রাখা হয় তাহলে স্বপ্নীল সিং ও সুরেশ শর্মাকে আমি রাখবো।